আসসালামু আলাইকুম। যারা ফেসবুক messenger চালাই থাকেন, তো অবশ্য আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটা সেটিংস দেখাই দেব। আপনাদের বন্ধু বান্ধব, প্রিয়জন, প্রেমিকা বলেন, যাই বলেন, কোনো মেসেজ কিংবা কোনো পিক যদি আপনারা পাঠাই থাকেন, ঠিক আছে, কোনো মেসেজ করে থাকেন, পিক পাঠাই থাকেন, তো এগুলা কোনো সময় সে স্ক্রিনশট কিংবা ডাউনলোড করে একটা প্রমাণ নিতে পারে, স্ক্রিন ভিডিও করতে পারে। তো এই স্ক্রিন ভিডিও করতে পারবে না, ডাউনলোড করতে পারবে না, ঠিক আছে। এখান থেকে স্ক্রিনশট মারলেও স্ক্রিনশট হবে না, কোনো প্রমাণ সে প্রুফ দেখাতে পারবে না, ঠিক আছে। এটা আপনারা বন্ধ করে রাখবেন। কিভাবে এটা আমি আপনাদেরকে দেখাই দিব, ঠিক আছে। কোনো মেসেজ, ভয়েস এগুলা সে শেয়ার করতে পারবে না, ঠিক আছে। ডাউনলোড, স্ক্রিনশট কিছুই করতে পারবে না। আপনারা ফেসবুক মেসেঞ্জারের ভিতরে আসার পরে আপনারা ক্লিক করে দিবেন এই উপরে থ্রি ডটে। থ্রি ডট যখন ক্লিক করবেন, তো এখানে আসার পরে আপনারা উপরে পাবেন একটি সেটিংস অপশন, এখানে আপনারা এটা ক্লিক করে দিবেন। তো আমি এখানে এটা ক্লিক করে দিলাম। তারপর আপনারা একটু উপরে যাবেন। একটু উপরে যাওয়ার পরে এখানে প্রাইভেসি এবং সেফটি, এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে একটা ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে এখানে দুইটা অপশন আপনারা পেয়ে যাবেন। যদি আমি দেখাই এক এক করে, দেখেন এই দুইটা অপশন আপনারা পেয়ে যাবেন। এই দুইটা অপশনের ভিতরে আপনাদের কাজ করতে হবে। তো প্রথমে আপনারা কাজ করবেন, এখানে ক্লিক করবেন। আমি আপনাদেরকে দেখাই, এই সেভ, এখানে আপনারা একটি ক্লিক করবেন, ঠিক আছে। এখানে এটা ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখবেন একটি টিকমার আছে, আপনারা যদি ফলো করেন একটি টিকমার এখানে আছে। এই টিকমারটি আপনারা আনটিক করে দিবেন। এখানে এটা ক্লিক করার পরে তারপর আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে একটা ক্লিক করার পরে এটা আনটিক হয়ে যাবে। এখান থেকে ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পরে এন্ড টু এন্ড এখানে আপনারা ক্লিক করে দেবেন, ঠিক আছে। এখানে আপনারা ক্লিক করবেন। এখানটা ক্লিক করার পরে অনেকের আসতে পারে এরকম, ঠিক আছে, সিকিউরিটি অ্যালার্ট আসতে পারে। আর আমার এখানে দেখবেন তিনটা অপশন শো হইতেছে, অনেকের তিনটা অপশন শো হবে না, শুধুমাত্র সিকিউরিটি অ্যালার্ট এটা শো হতে পারে। তো আপনারা এখানে একটি ক্লিক করে দেবেন, সিকিউরিটি অ্যালার্ট এখানে এটি ক্লিক করবেন। এখানে এটি ক্লিক করার পরে তারপর আপনারা এখান থেকে আবারও এখানে একটা ক্লিক করে দেবেন। ওকে, এখানে ক্লিক করার পরে দেখবেন এখানে একটি টিকমার আছে আনটিক করা, এটাকে আপনারা টিক করে দেবেন। ওকে, আমি দেখাইতেছি। এভাবে টিক করে আপনাদের কাজ শেষ। এখন আপনাদের এই যে ফেসবুকের যেই কারোর সাথে বন্ধু বান্ধবের সাথে কোনো মেসেজ করেন, পিকচার পাঠান, এগুলো আর সে স্ক্রিনশট মেরে রাখতে পারবে না।